আজকে আমরা তীব্র এসিড নিয়ে আলোচনা করব। তীব্র এসিড নিয়ে কি ধরনের এমসিকিউ আসে আমরা আজকে সেটা দেখব। দেখো এমসিকিউ বলছি কি, তীব্র এসিড কোনটি? এই যে আমাদের কয়েকটা অপশন দেওয়া আছে, বলছে এই চারটে অপশনের মধ্যে কোনটা বেশি তীব্র এসিড। তো আজকে আমরা খুব সহজে এই ধরনের এমসিকিউ গুলো সমাধান করার চেষ্টা করব। আমি এমন ভাবে তোমাদের এই ধরনের এমসিকিউ গুলো করাবো তোমাদের কাছে কি একদম ইজি মনে হবে। তো এইসব এমসিকিউ করতে গেলে আমাদের প্রত্যেকটা অপশন কি করতে হবে, জারণ মান বের করতে হবে। আমরা জারণ মান কিভাবে বের করবো আজকে সেটা আমরা এমসিকিউর মাধ্যমে শিখবো। কিন্তু পরীক্ষায় এমনও এমসিকিউ আসতে পারে, বলতে পারে একটা যৌগ দিয়ে দিয়ে বলতে পারে এটা জারণ মান কত, তাহলে এই এমসিকিউর মাধ্যমে আমরা কি দুইটা এমসিকিউ শিখতে পারবো। দেখো আজকে এখন আমরা এমসিকিউর সমাধান করা শুরু করতেছি। তো দেখো প্রশ্নটা কি, তীব্র এসিড কোনটি? তাহলে প্রত্যেকটা অপশন কি করতে হবে, জারণ মান বের করতে হবে। যার জারণ মান বেশি সেটা কি তীব্র এসিড হবে। তো দেখো আমরা প্রথমে করবো এই অপশনটার জারণ মান বের করবো। তো দেখো একটা যৌগের কিভাবে জারণ মান বের করে। দেখো এই এইচ এনও থ্রি দেওয়া আছে, তো সবসময় কি করতে হয়, মাঝখানে মৌলটা কি আমার কেন্দ্র মৌল ধরতে হয়। তো দেখো আমরা কিভাবে এটার জারণ মান বের করবো। তো এই যে আমাদের জারণ মান কত, দেখো প্লাস ওয়ান, এই যে মাঝখানে এন আছে, মাঝখানে এনটাকে আমরা কি ধরবো, এক্স ধরবো, প্লাস এক্স। এই যে এই যে অক্সিজেন আছে, অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু, মাইনাস টু সাথে আবার কি থ্রি গুণ হবে, তাহলে কি লিখবো জায়গায় plus minus two into three equal আমরা কি দেবো, জিরো দেবো। বা দেখো ওয়ান এর কিছু প্লাস ওয়ান প্লাস এক্স, প্লাসের মাইনাস হয়ে যায় মাইনাস টু আর থ্রি গুণ করলে সিক্স ইকুয়াল জিরো। বা দেখো মাইনাস সিক্স থেকে প্লাস ওয়ান বাদ দিলে কি থেকে যায় মাইনাস ফাইভ থেকে, তাহলে x minus five equal zero বা এক্স ইকুয়াল এই পাশে গেছে বাম পাশে মাইনাস ফাইভ আছে, মাইনাস ফাইভ থেকে যদি আমি কি ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস ফাইভ থেকে ডান পাশে প্লাস হবে, বাম পাশে মাইনাস থাকলে ডান পাশে গেলে প্লাস হয়। তাহলে কি লিখবো যায় প্লাস ফাইভ, মানে সামনে প্লাস দেওয়ার দরকার নাই। তারপর আমরা এই যে একটা প্লাস দিই, তাহলে আমাদের মানটা কি আসলো প্লাস ফাইভ। এই যে সেম ভাবে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা জারণ মান বের করে দেখতে হবে আর দেখবো কোনটার জারণ মান সবচেয়ে বেশি। এবার আমরা খ নম্বর অপশনটা করে দেখো, হাইড্রোজেনের জারণ হচ্ছে প্লাস ওয়ান, নাইট্রোজেনকে আমরা কি ধরবো এক্স, প্লাস অক্সিজেন জারণ হচ্ছে মাইনাস টু ইন্টু যে কত হচ্ছে টু, তাহলে আমরা কি করবো টু দিয়ে গুণ করবো ইকুয়াল জিরো বা plus one plus x, plus minus কি হবে মাইনাস টু আর টু গুণ করলে ফোর ইকুয়াল জিরো বা দেখো এই মাইনাস ফোর থেকে আমরা কি করবো প্লাস ওয়ান বাদ দেবো, মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান বাদ দিলে তার মান কত হয় মাইনাস থ্রি, তাহলে আমরা লিখবো x minus three equal zero বা তার মধ্যে কি দাঁড়ায় এক্স ইকুয়াল প্লাস থ্রি। এবার আমরা গ নাম্বার অপশনটা টেস্ট করবো। দেখো এই যার মধ্যে প্লাস ওয়ান ইন্টু যে সেটা টু আছে টু কি হবে গুণ হবে প্লাস এক্স এর জারণ মান তো আমরা কি বের করবো, তাহলে এক্স কে আমরা এই কেন্দ্র মৌল হিসেবে এক্স ধরবো, plus minus two into four equal zero বা তাহলে প্লাস ওয়ান আর টু গুণ করলে হয় প্লাস টু প্লাস এক্স, এই মাইনাস এই যে প্লাস মাইনাস প্লাস কি হয় মাইনাস ফোর আর টু গুণ করলে এইট ইকুয়াল জিরো বা এই মাইনাস এইট থেকে আমরা কি করবো এই জায়গায় প্লাস টুটা বাদ দেবো, তাহলে মাইনাস এইট থেকে প্লাস টু বাদ দিলে কোথায় মাইনাস সিক্স থাকে, আমি কি লিখবো x minus six equal zero বা এক্স ইকুয়াল প্লাস সিক্স। আমরা অপশন করবো দেখো প্লাস ওয়ান গুণন টু প্লাস এক্স এর মানটা কি ধরবো এক্স ধরবো, কারণ এটা আমরা জারণ মান বের করবো, plus minus two into three equal zero বা প্লাস টু প্লাস এক্স, এই মাইনাস প্লাস কি দিব মাইনাস কি হবে তিন দিনে ছয় মানে সিক্স ইকুয়াল জিরো, এবার মাইনাস সিক্স থেকে প্লাস টু বাদ দিলে কত থাকে ফোর, তাহলে x minus four equal zero বা এক্স ইকুয়াল প্লাস ফোর। তো দেখো আমরা কি করছি প্রত্যেকটা অপশনের জারণ মান বের করছি। তো এখন দেখো আমরা প্রত্যেকটা অপশনের জারণ মানগুলো দেখি। তো প্রথমটা প্রথম অপশনটা কি জারণ মান প্লাস ফাইভ, তারপরে অপশনটা জারণ মান হচ্ছে কত প্লাস থ্রি, তারপরে অপশনটা জারণ মান হচ্ছে প্লাস সিক্স, তারপরটা হচ্ছে প্লাস ফোর। এখন আবার দেখো কোনটা সবচেয়ে জারণ মান বেশি, এই আমাদের গ নম্বর অপশনটা জারণ মান সবচেয়ে বেশি। এখন আমরা বলতে পারবো কি এই যে সবচেয়ে কোনটা তীব্র এসিড, গ নাম্বারটাই সবচেয়ে তীব্র এসিড, কারণ তার জারণ মান সবচেয়ে বেশি। তাহলে অ্যান্সার হবে কি গ নাম্বার।
তাহলে আশা করি এই ধরনের এমসিকিউ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমি বিস্তারিত আলোচনা করার জন্য কি তোমাদের একটু সময় লাগছে, আর তোমরা কি শর্টকাটে করবা তাই কি তোমাদের সময় লাগবে না। এই ধরনের এমসিকিউ তিরিশ সেকেন্ডের ভিতরে কি সমাধান করা যায়। আর এই এমসিকিউ থেকে আমরা কি শিখলাম দেখো, আহ কতগুলো যৌগ থাকলে আমরা বলতে পারবো কিভাবে খুব সহজে কি কোনটা তীব্র এসিড, আর প্রত্যেকটা যৌগ থেকে আমরা কিভাবে কি জারণ মান বের করে সেটাও কি এই এমসিকিউর মাধ্যমে আমরা শিখতে পারছি। তো কেউ কোথাও না বুঝলে অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদের কমেন্টের উপর রিপ্লাই দেবো। আর কোনো টপিক্সের উপর যদি তোমাদের ক্লাস নিতে হয় অবশ্যই কি আমাকে সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।